দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit-6 lesson 3 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, unit 6 lesson 3, say the final end sounds 1, শেষের ধ্বনিগুলো বলো 1। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। কমপ্লিট, কমপ্লিট অর্থ সম্পূর্ণ করা। ফাইনাল, ফাইনাল অর্থ চূড়ান্ত। ভ্যান, ভ্যান অর্থ ভ্যান গাড়ি। ফ্যান, ফ্যান অর্থ পাখা। ব্যাট, ব্যাট অর্থ খেলার ব্যাট। ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number A, look, listen and say the sounds, say the words. Look, listen and say the words. দেখো, শুনো এবং শব্দগুলো বলো। ক্যাট, ক্যাট বিড়াল। Bat, bat, bat. Fan, fan পাখা। ফ্যান পাখা। ভ্যান, ভ্যান, ভ্যান গাড়ি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number B, listen and say the words and the say the final sounds. Now say the words again. শব্দগুলো শুনো ও বলো এবং এরপর শেষের ধ্বনিগুলো বলো। এখন শব্দগুলো পুনরায় বলো। তো শিক্ষার্থী বন্ধুরা এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। তো শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো number C, look at the pictures and complete the words. ছবিগুলোর দিকে তাকাও এবং শব্দগুলো সম্পূর্ণ করো। Fan, cat, van, bat. তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।